যায় একটা আহতদের পক্ষে একটা কোয়া উচ্চারণ করানোর জন্য আমাদের আন্দোলন করা লাগতেছে। ভাই অনেকবার বলেছি, মানে আইনের সুরক্ষা, আমাদের স্বীকৃতি, আইনি ভিত্তি, আর বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যত খুন, গুম, অত্যাচার হয়েছে সেগুলোর বিচার, আর আমাদের ভাতা আর চিকিৎসা সেবা পুনর্বাসন।
ভাই, এখানে শুধু জুলাইয়ের দাবি না, আওয়ামী ফ্যাসিস্টের শুরু যখন হয়েছে বিডিআর গণহত্যা দিয়ে, সেই বিডিআর গণহত্যার কথা জুলাই সনদে স্পষ্টভাবে উল্লেখ নাই। ইভেন 13 সালে শাপলার যে গণহত্যা সেটা উল্লেখ নাই। যে বিগত যে তিনটা চারটা নির্বাচন আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসন আমলকে বৈধতা দিয়েছিল এই অবৈধ নির্বাচনকে, সেই নির্বাচন বয়কট কিংবা এই নির্বাচনগুলো সম্পূর্ণ ভুয়া, এই ধরনের কোনো স্পষ্ট বিবৃতি দেওয়া হয় নাই। ইভেন 24-এর গণহত্যার বিচারের কোনো স্পষ্ট নির্দেশনা দেওয়া হয় নাই, আওয়ামী লীগের বিচারের নির্দেশনা দেওয়া হয় নাই। বিগত সময়ে যত ধরনের জেল আছে, জুলুম আছে, গুম আছে, খুন আছে, কোনো ধরনের দেওয়া হয় নাই। ইভেন তারা গুমকে অস্বীকার করতেছে, বর্তমান যারা প্রশাসনিক দায়িত্ব আছে তারা গুমকে অস্বীকার করতেছে, আয়নাঘরকে অস্বীকার করতেছে, সবকিছুকে অস্বীকার করে আমাদের মানে যে একটি মূলা ঝুলিয়ে দেওয়া হাতে বলে, এই জুলাই সনদের মাধ্যমে প্রথমে সেই মূলা ঝুলাই দেওয়ার মতো একটি ব্যবস্থা তারা করেছিল। এবং যারা প্রথমে আসছিল, আমি দুপুরে পরে আসছি, যারা প্রথমে আসছিল তারা মূলত এই যৌক্তিক দাবিগুলো নিয়ে আসছিল। এবং এই যে পুলিশি গণহত্যা, পুলিশি যে আজকে হামলা চালালো জুলাই যোদ্ধাদের উপরে, আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এই।